আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি মায়ের ভক্ত মারুফ আপনাদের মাঝে ঈদ উপলক্ষে একটা গান নিয়ে হাজির হয়েছি। তো আপনারা গানটা শুনবেন। আমার গানটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার দিবেন। সকলকে ধন্যবাদ। তো আমি গানটা করতে যাচ্ছি, আপনারা লক্ষ্য করবেন। আরে ও মাগো, আর কান্দ না সন্তানের লাগিয়া। আরে ও মাগো, আর কান্দ না সন্তানের লাগিয়া। আমার দরদি মাগো, কান্দিও না আর। আমার দরদি মাগো, কান্দিও না আর। ওরে তোমার চোখের পানি দেখলে মাগো, তোমার চোখের পানি দেখলে আমি সইতে পারি না মাগো। ও মাগো, আর কান্দ না সন্তানের লাগিয়া। ও মাগো, আর কান্দ না সন্তানের লাগিয়া। আমার দরদি মাগো, কান্দিও না আর। আমার দরদি মাগো, আর কান্দিও না আর। ওরে তোমার চোখের পানি দেখলে আমি সইতে পারি না মাগো। ও মাগো, আর কান্দ না সন্তানের লাগিয়া। মায়ে বলে আমি মরলে তোরা কান্দিস না। আমার মায়ে বলে আমি মরলে তোরা কান্দিস না। ওরে সন্তান আমার কলেজার টুকরা, ওরে কে বুঝবে মায়ের বেতারে। ওরে সন্তান আমার কলিজার টুকরা, কে বুঝবে মায়ের ব্যথারে? ও মা গো, আর কান্দিস না সন্তানের লাগিয়া। ও মা গো, আর কান্দ না সন্তানের লাগিয়া। ধন্যবাদ সকলকে। গানটা লক্ষ্য করবেন, গানটা শুনবেন। যিনি আমার বড় ভাই আমার পাশে বসা দেখতেছেন, উনি গানটা লিখেছেন। আসলে তো ভাইজান গানগুলো অনেক কষ্ট লাগে লিখতে, আপনারা গানটা লক্ষ্য করবেন আর আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, আপনাদের সাথে আমি আমি থাকবো। সকলকে ধন্যবাদ।